হ্যালো এভরিওয়ান, কালকে ডিনারে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে Forest Lounge. মূলত আমাদের যাওয়া, আমার যে বেবি, আমার একটা বেবি আছে, সো ওকে একটু বাইরের পরিবেশ দেখানো, ঘোরাফেরা করা। আমাদের ডিনার করাটা কোনো মানে ম্যান্ডেটরি ছিল না। তো আমি ফরেস্ট লাউঞ্জে যাওয়ার পর মানে যেটা হলো কি, আচ্ছা, আমরা রাতের হচ্ছে ডিনারের জন্য কিছু খাবার অর্ডার করে তারপরে হচ্ছে বেবিকে নিয়ে, এটা রুপটপ একটা রেস্টুরেন্ট ছিল, তো ওখানে আমরা মানে ঘুরলাম, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। আমি এনভায়রনমেন্টের কথা বলবো, যদি কেউ বাচ্চা নিয়ে যেতে চায় 10 আউট অফ 10। আর খাবারের কথা, অনেক লেট করে দেন ওরা খাবার দিল। আর সার্ভিস খুব একটা ভালো ছিল না, 7, 10 আউট অফ। আর হচ্ছে খাওয়াটা হচ্ছে ছিল 9 আউট অফ 10। খাবারটা ভালোই ছিল, বাট পরিবেশ 10 আউট অফ 10। লাইভ মিউজিক ছিল। আমরা এখানে অরেঞ্জ জুসটা অর্ডার করেছিলাম। খাওয়াটা একটু খাবার দাবার এক্সপেন্সিভ, বাট খাবার কোয়ালিটিও যে অনেক ভালো সেটা না, বাট এনভায়রনমেন্টটা এতটাই ভালো লেগেছে, যেহেতু রুফটপের মধ্যে ছিল, বেবিকে নিয়ে ঘোরাঘুরি, ছবি তোলা, মানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আমি বলবো 10 আউট অফ 10। তো আমরা একটু ঘোরাফেরা করে আমি জাস্ট কিছু পিকচার নিয়েছি, সো ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেল।